দিদি, কি হয়েছে একটু বলবেন? আপনার নাম?
আমার নাম টুম্পা চৌধুরী।
আচ্ছা, কি হয়েছে?
আমি আজকে সকালবেলা এখানে চা খেয়ে বারান্দায় বসেছিলাম। আমার হাজবেন্ড বেড রিডেন, অসুস্থ। তো দুজন ছেলে, একজন বিহারি ভাষায় আর একজন বাংলা ভাষায় বললো, আমরা মার্কেটে নতুন লঞ্চ করছি একটা পাউডার, এটা দিয়ে টাইলস ফাইলস সব ভালো পরিষ্কার হবে। আমি বললাম যাও, চলে যাও, আমি নেবো না, এটা আমি বললাম। কিন্তু ওরা বললো তখন যে আরে দেখেন না। তখন আমি কাজের বউটাকে বললো একটা কিছু বাসন নিয়ে আসো, আর বারবার করে ওদেরকে এখান থেকে অ্যাভয়েড করার জন্য জল আনতে পাঠাচ্ছে। ওরা জল নিয়ে এসছে, অত বোঝেনি। এবার চায়ের প্যানটার মধ্যে পাউডারটা দিতে প্যানটা বেশ চকমক করে উঠলো। বললাম ঠিক আছে, আমি এই পাউডারটা, বলে এটা আমাদের ফ্রিতে ক্যাম্পেনিং এর জন্য। বললাম ফ্রিতে হোক যাই হোক, ঠিক আছে, আমি বাথরুম পরিষ্কার করবো। এইটুকু বলতে না বলতেই ও এসে একটা কি পাউডার, এই দেখেন পাউডারটা, এরকম করলো, করে আমার হাত থেকে যে তিনটে আংটি, একটা লোহা বাঁধানো আর গলার চেনটা যে ছিঁড়ে নিয়ে গেল, সোনার সব।
সোনার। আচ্ছা,
আপনি অজ্ঞান হয়ে গেছিলেন তখনকার?
না, আমি অজ্ঞান হইনি, কিন্তু আমার মাথা টাথা কেমন ভার হয়ে গেল, নাক টাকগুলো কেমন যেন মানে, আর গলার ভেতর থেকে কোনো কিছুক্ষণ আমার আওয়াজ বেরোচ্ছে না। আমি কাউকে যে ডাকবো সেটাও ডাকতে পারছি না।
আপনি কি থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি, টাউনবাবু এসেছিলেন, দেখে গেছেন।
ঠিক। মানে ওরা যে এসেছিল কি মানে
কিছু যানবাহনে না, এখন দূরে যদি ওরা কিছু রাখে, আমাকে একটা পাউডার যে ধরিয়ে দিল, আমি হিপনোটাইজের মতন পাউডারটা নিয়ে ঘরে যেতে আমার সোনা কই সোনা কই, তখন কিছুক্ষণ পর বলছি, কিন্তু কিছুক্ষণ আমার কোনো ইয়ে ছিল না।
ঠিক। দিদি, আপনার নাম?
কাকলি চৌধুরী।
জোরে।
কাকলি চৌধুরী।
আচ্ছা, আপনার একদম পাশের বাড়ি।
হ্যাঁ, আমার দেওরের বাড়ি।
হ্যাঁ, কি হয়েছিল?
এই তো মানে হঠাৎ চিৎকার শুনলাম বাড়ির সামনে, 10:30 10টা এরকম টাইমটার মাঝখানে হবে আর কি।
কটার দিকে? কটা নাগাদ? কটা নাগাদ? কটা নাগাদ?
তো হঠাৎ দেখলাম বাড়ির সামনে হই হল্লাতে গেলাম, গিয়ে দেখি যে এরকম আমার যা বলছে আমার সব সোনা নিয়ে চলে গেল, চলে গেল। তখন আমি দৌড়ে গেলাম, যাওয়ার পরে তো কথা মানে সব শুনলাম আর কি, যে মানে ও সেই সময়টা এমন হয়ে গেছিলো যে ও বুঝতে পারছিল না, যে মানে চাচ্ছে আর খুলে খুলে দিয়ে দিচ্ছে, এরকম একটা পরিস্থিতি। মানে বাড়ির যারা ছিল ওর বাড়িতে তারা না করেছিল দিতে, তবুও শুনছিল না কথা। এমনকি আমরা যখন পরে গিয়ে দেখলাম যে পাউডারটা বার করলো বাড়ি থেকে, তখন ওই পাউডারটার মধ্যে এত বাজে ধক, মানে আমাদের মাথা ঘুরে গেছিলো কয়েকজনের।
পাউডারটা আছে এখানে?
পাউডারটা থানায় নিয়ে গেছে। হ্যাঁ, নিয়ে গেছে, ওরা এসেছিলো পুলিশ।
আপনি দেখেছিলেন পাউডারটা?
হ্যাঁ, আমারও মাথা ঘুরে গেছিলো।
কি সাদা রঙের? সাদা রঙের।
আচ্ছা।
হ্যাঁ, সাদা রঙের পাউডার, তার মধ্যে আরেকটা পুড়িয়া করা আছে কাগজে, ওই পুড়িয়াটা খুলতেই নাকে ধকটা লেগেছে। তো তখন ওই
হ্যাঁ, কি মনে হলো ছেলেপেলেরা কি মানে কি এখানকার না বাইরে?
না, বললো বাইরে বাইরে।
কেউ হিন্দি বলছে, কেউ একজন বাংলা বলছে, এরকম একটা বিষয়।
ঠিক।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।